জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা সিংহ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের ফেব্রুয়ারি মার্চ এই দুটি মাস সিংহ রাশি হিসাবে কে গুরুত্ব অনেকটাই বেশি। কেন এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। বৃহস্পতির প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে এরপর উন্নতি করতে পারবেন। এতদিন ধরে রাহু এবং বৃহস্পতির কম্বিনেশন চলার কারণে সিংহ রাশির ক্ষেত্রে চলছিল গুরু চণ্ডাল দোষ, যার কারণে পরিবার পরিজনদের সাথে, গুরুজনদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে সম্পর্কের জায়গায় চলছিল মনোমালিন্য। বিশেষত কোনো দাম্পত্য সম্পর্কের জায়গায় অশান্তি, দুর্ভোগ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, অবহেলা, লাঞ্ছনা প্রচুর প্রচুর সহ্য করেছেন, পরিস্থিতিকে মানিয়ে নিতে ব্যর্থ পর্যন্ত হয়ে গেছেন। এরই পাশাপাশি অর্থ ইনকামের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু কোনো রকম স্থিরতা খুঁজে পাননি। এরই পাশাপাশি চাকরি প্রাপ্তি বা কেরিয়ারের জায়গায় বর্তমানেও কিন্তু সিংহ রাশির চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে 18 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে আপনার রাশির দশমভাবে রবি প্রবেশ করছে, পঞ্চমে থাকছে মঙ্গল ও বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়েই অর্থাৎ আজ থেকে অর্থাৎ 18 ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে দশমভাবে অর্থাৎ সিংহ রাশির ঠিক মাথার উপর সূর্য বা রবিকে আমরা দেখতে পাবো। তবে 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকেই কিন্তু যে কোনো ক্ষেত্রে এতদিন যে জ্বালা, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনাগুলি পেয়ে এলেন সম্পূর্ণরূপে নির্মূল হতে চলেছে। 18ই ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এই জায়গাটা কিন্তু অর্থনৈতিক পরিস্থিতিটা ধীরে ধীরে আবারও একবার ডেভেলপ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে সিংহ রাশির মানুষরা যেই কষ্টটা পেয়ে এলেন বা পাচ্ছেন, জীবনে এত কষ্ট আগে বোধহয় কখনোই পেতে হয়নি। চারিদিক থেকে একটা ইগো, অভিমান, মান সম্মান হারিয়ে যাওয়া, মানুষের সাথে ঝগড়া, অশান্তি, তর্কে বিতর্কে জড়িয়ে যাওয়া, এই জায়গাগুলি কিন্তু বারংবার আপনাকে বাধা দিয়েছে, আপনাকে অপমানিত করে তুলেছে, লাঞ্ছিত, বঞ্চিত সমস্ত দিক থেকে করে তুলেছে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে কতটা যে ঠকে গেছেন, কতটা যে প্রতারণার মুখে পড়ে গেছেন, সেই জায়গাটাতে কিন্তু এরপর আবারও একবার নতুন পথ চলা শুরু হতে যাচ্ছে সিংহ রাশির জীবনে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, অর্থাৎ আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জন্য। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারে ভাই, দাদা, বোনেদের সাথে আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীর দিক থেকেও দীর্ঘদিন ধরে যে চাপ, যে সমস্যা, যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় শত্রুদের পরাজিত করে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। কেন মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে হতে যাচ্ছে রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। লাল গ্রহ মঙ্গলের প্রভাবে সম্পত্তি সংক্রান্ত দীর্ঘদিনের যদি কোনো সমস্যা, কোনো শত্রুতা পেয়ে এসেছিলেন, সেই জায়গা থেকে জয়লাভ করার প্রবণতা, প্রত্যাশা মেষ রাশির। দশমে মঙ্গল প্রবেশ করার সাথে সাথেই কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে, দশম ঘরে এবং একাদশ ঘরে সম্পত্তি সংক্রান্ত কোনো প্রপার্টি সংক্রান্ত জায়গাগুলির ক্ষেত্রে শুভ এবং অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পাননি। এরই পাশাপাশি অনেকে ব্যবসার জায়গায় কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে কতটা যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা নতুন করে সিংহ রাশির মানুষদেরকে বলার কিছু নেই। তবে এরপর বিজনেসের জায়গায় থাকছে অনুকূল পরিবর্তন, কারণ আপনার ব্যবসাকে প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসাকে চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি ও সূর্য ব্যবসার জায়গায় আনতে চলেছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন, যার মারফত ব্যবসার জায়গায় যেমন এগিয়ে যেতে পারবেন, ঠিক তেমনই কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবারও একবার সিংহ রাশির মানুষরা সফলতার শীর্ষে উঠতে চলেছেন। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো পড়াশোনার জায়গায়। যারা স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক কিংবা নার্সারি লেভেলের বা যে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, এতদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর আপনার রাশি থেকে সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন তো সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় কিন্তু সিংহ রাশির জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সিংহ রাশির পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায়। প্রেমের জায়গায় থাকছে কিছু শুভ পরিবর্তন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 18 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রি এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। সিংহ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় থাকছে শুভ পরিবর্তন। যারা অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী, ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। 2025 ফেব্রুয়ারি মার্চ পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির জন্য। সে আপনি সিংহ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, বিবাহের জায়গায়, দাম্পত্যের জায়গায় থাকছে শুভ পরিবর্তন। আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, অনুকূল পরিবর্তন ফলাফল কিন্তু থাকতে চলেছে আপনার রাশির জন্য। দাম্পত্যের জায়গায় আসছে আমূল পরিবর্তন। দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, ক্রোধান্বিত হয়ে যাওয়া, তো এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু সুদূর প্রসারী শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসছে সিংহ রাশির জন্য। এরই পাশাপাশি সূর্যের এই দশম ভাব, যা আপনার রাশির কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও কিন্তু সফলতার শীর্ষে উঠতে পারছেন না, কিন্তু আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা কম পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতাগুলি পেয়ে যাচ্ছিল। কেন এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠে কেতু, দ্বিতীয় রাহু, মাঝে মধ্যেই সফলতার পথে বাধা, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা কোনো না কোনোভাবে প্রাথমিকভাবে প্রচুর চাপ পেয়ে যাচ্ছেন, ইন্টারভিউ বাদ, সামান্য কারণে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছিলেন চাকরি প্রাপ্তির জায়গায়। সেই জায়গাটায় আবারও একবার সুদূর প্রসারী শুভ পরিবর্তন 2025-এর ফেব্রুয়ারি এবং মার্চ আবারও একবার সিংহ রাশিকে সফলতার শীর্ষে উঠতে চলেছেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যতটা পরিমাণ যতটা সম্ভব অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এইটার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটা কিন্তু সিংহ রাশিকে অবশ্যই অবশ্যই করতে হবে। কেন দ্বিতীয় রাহু আছে, উল্টো পাল্টা কথা বলে ফেলতে পারেন, যে কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে যেতে পারেন, তাই এই জায়গাটায় সচেতন থাকুন। পরবর্তীতে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন তাদের আর্থিক পরিস্থিতিতে এরপর মিটতে চলেছে। কেন বৃহস্পতি